হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Tawshif vlog আপনাদের সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা মুরগির রোস্ট তৈরি করব। তো সেটার জন্য আমাদের কি কি দরকার বা কিভাবে তৈরি করতে হয় সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। সর্বপ্রথম হচ্ছে আমরা একটা মুরগি নিয়ে নিয়েছি। তো এটার এই পিসগুলো দেখছেন এই যে এখানে, আর এর পাশাপাশি নিয়ে নিয়েছি একটা টক দই, সেটা হচ্ছে প্রাণ টক দই, এটা নিয়ে নিয়েছি আমরা। আর এর পাশাপাশি নিয়ে নিয়েছি হচ্ছে ACI রোস্টের শাহি রোস্ট মশলা, যেটা দিয়ে আজকে আমরা এটা রান্না করব। তো ফার্স্টে কি করতে হয় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, তো আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন Tawshif vlog। তো আমরা হচ্ছে এখন হচ্ছে এটার সাথে মুরগিটার সাথে আমরা টক দই দিয়ে দিব। এরপর টক দইয়ের পাশাপাশি হচ্ছে আমরা যে ACI রোস্টের মশলাটা একটা বাটিতে নিয়ে নিছি, তো ওইখান থেকে হচ্ছে কিছুটা এখানে দিয়ে দিতে হবে। কিছুটা আমরা দিয়ে দিলাম এখানে। এখন হচ্ছে ভালো করে এটাকে একটু মেখে নিতে হবে। তো আমি হচ্ছে চামিচ থেকে এটা ছাড়াই নিলাম, কারণ হচ্ছে চামিচ দিয়ে আমি এটা ভালোভাবে মেখে নিতে পারবো না। এটা হচ্ছে আমি পুরোটাই হচ্ছে হাত দিয়ে মেখে নিচ্ছি। আমাদের খেয়াল রাখতে হবে যাতে পুরোটা মশলা সুন্দর করে প্রত্যেকটা মাংসের সাথে মিশে যায়। সেই ক্ষেত্রে খেয়াল রেখে সবটাই হচ্ছে সুন্দর করে মাংসগুলোর সাথে ভালো করে মেখে নেবেন। ও আর বিশেষ করে হচ্ছে আমি যেটা বলি, আমার যে স্কাউট টিম আছে, যে লায়ন ওপেন স্কাউট গ্রুপ, যে স্কাউট টিম আছে, আমার টিম মেম্বাররা বলে যে আমি নাকি রান্না করতে পারি না বা আদৌ কি করি কিনা। তো ভাই এই যে এটা হচ্ছে তোমাদের হাসান ভাইয়ের প্রমাণ যে আমি হচ্ছে যে রান্না করি বা হচ্ছে আম্মুর কাছ থেকে শিখেছি, এটা সবটাই হচ্ছে আম্মুর কাছ থেকে শেখা। তো ওই হিসাব করে আমি আজকে সাহস করে ভাবলাম যে আমি করে ফেলি, তাই হচ্ছে এটা আজকে করে ফেলতেছি। তো কেমন হয় কি আসে বিষয় সেটা তোমাদের আপাতত জানাবো। এরপর হচ্ছে কোনো একদিন সত্যি যদি সুযোগ হয় তোদের সকলকে রান্না করে খাওয়াবো।
তো আমরা হচ্ছে এগুলো ভালো করে মেখে নিয়েছি। এখন আপাতত হচ্ছে আমরা এইগুলোরে সুন্দর করে হচ্ছে একটা পাত্রে রেখে দিই, পরে এইটাতে হচ্ছে আমাদের পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নিতে হবে। এটা আমরা 10 থেকে 15 মিনিটের জন্য আপাতত রেখে দেবো। এর মধ্যে আমরা পেঁয়াজ কুচিগুলো ভাজতে ভাজতে সময় হয়ে যাবে, সমস্যা নেই।
মশলা দিয়ে ভাত পাচ্ছি না রে, খালি টক দই লবণটা মার। মশলা দিয়ে ভাজলে পুড়িয়া যাইব।
মাংসগুলো ভেজে নেওয়া হচ্ছে। তো এখন হচ্ছে যে আমরা পেঁয়াজটা ভেজে নিব। আর ওইটা হচ্ছে কড়াইটা এরকম দেখা যাওয়ার কারণ হচ্ছে যে আমরা যে যখন মাংসটা ভেজেছি সেই জন্য। এখন যেইটার ভিতরে আমরা মাংসটা ভেজেছি সেটাতেই হচ্ছে আমরা এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি।
আমাদের পেঁয়াজটা অনেকটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, বাদামি কালার হয়ে আসছে। এখন আমরা এটাকে কষিয়ে নিব। এখানে আমরা সব ধরনের মশলা নিয়ে নিছি। এখন এই মশলা এক এক করে আমরা দিয়ে দিব।
কাঠবাদাম, কাজু বাদাম।
এখানে সব পেস্ট করা ছিল, কাঠবাদাম, কাজু বাদাম। এখন এই পেস্টগুলো আম্মু এখানে দিয়ে দিবে। ইনশাল্লাহ একদিন আম্মুর হাতের ভর্তা রেসিপি আমরা দেখাবো। আমার আম্মু খুব সুন্দর ভর্তা রান্না করতে পারে, মানে সরি বানাইতে পারে। যাই হোক, পেস্টগুলো দেওয়া হয়ে গেছে। এখন এটাকে ভালো করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস।
টমেটো সস কিন্তু আমাদের সব কিছুতে স্বাদ বাড়িয়ে ফেলে। এখন রোস্টের মশলা দিয়ে দেওয়া হচ্ছে। এখন এর মধ্যে টক দই দিয়ে দিচ্ছি।
সাথে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দেওয়া হচ্ছে এখন। এখন হচ্ছে মুরগিগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Tawshif vlog-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।